সারা সপ্তাহের ব্যস্ততার পর একটা সুন্দর সানডে কাটাতে কে না চায়, সেই মতো প্ল্যান করে এই সানডেতে চলে গিয়েছিলাম নিকো পার্কের ভেতরে the West side pavilion, যেখানে বর্ষামঙ্গল নামে একটি ইলিশ উৎসবে অংশগ্রহণ করতে। অংশগ্রহণের পূর্বেই আমাদের হাতে এই ব্যান্ড পরিয়ে দেওয়া হয়, আর প্রবেশ মূল্য হিসাবে যে ধার্য টাকা সেটা আমরা আগেই টিকিটের মাধ্যমে কেটে নিই। এই বর্ষামঙ্গল অনুষ্ঠানে আমাদের কলকাতা শহরে প্রায় 1,500 থেকে 2,000-এর বেশি লোক অংশগ্রহণ করেছিল। এই অনুষ্ঠানটি স্পন্সার ছিল বর্তমান এবং ফরচুন। আমরা যখন প্রবেশ করি তখন অলরেডি কুইজ কন্টেস্ট স্টার্ট হয়ে যায় এবং মঞ্চে উপস্থিত ছিল বর্তমানের অনেক anchor. The wait is almost over যখন আমাদের মঞ্চকে আলোক উজ্জ্বল করেছিলেন আমাদের খুব পছন্দের হিরো আবির চট্টোপাধ্যায়, এবং তারপরেই আমাদের সকলের প্রিয় দাদা, মানে আমাদের মহারাজ সৌরভ গাঙ্গুলি মহাশয়। সামনে থেকে এই তারকাদের দেখার একটা অদ্ভুত উত্তেজনা কাজ করছিল। এছাড়াও বাংলা সিরিয়ালের স্বনামধন্য অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেসরা উপস্থিত ছিলেন, যাদের মধ্যে আমাদের সকলের প্রিয় অপাদি, যার হাসি সত্যি। এছাড়া অপোজিটে আমাদের জন্য ওয়েট করছিল, আমাদের জন্য ছিল ইলিশের সম্ভার, যেটা আমি নেক্সট ভিডিওতে ডিটেলস নিয়ে আসছি। এক কথায় বলতে পারো এই ব্যাঙ্কোয়েট জুড়ে ছিল চাঁদের হাট। চলো নেক্সট ভিডিওতে বাকিটা বলছি।